আসসালামু আলাইকুম, স্বাদের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি Cox Bazar. তবে আমরা এই মুহূর্তে যাচ্ছি Cox Bazar ঝাউতলা। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবথেকে বড় ফিশ অ্যাকুয়ারিয়াম। মূলত সমুদ্র তলদেশের বিভিন্ন রকম মাছের প্রদর্শনী করা হয় এখানে। প্রতিষ্ঠানটির নাম হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। মূলত এটি হচ্ছে সেই প্রতিষ্ঠান। বাইরে থেকে দেখতে প্রতিষ্ঠানটি অনেকটা এরকম। ঠিক প্রবেশপথের পাশেই টিকিট কাউন্টারটা অবস্থিত। ভেতরে প্রবেশের জন্য টিকিট মূল্য প্রতিজন ৩০০ টাকা করে। এখানে ৩ ফিট ৬ ইঞ্চি উচ্চতার মানুষের জন্য, অর্থাৎ বাচ্চাদের জন্য টিকিট সম্পূর্ণ ফ্রি। তবে ৩ ফিট ৬ ইঞ্চির উপরে গেলে ৩০০ টাকা আপনাকে দিতে হবে। তবে আমার কাছে মনে হয়েছে যদি স্টুডেন্টদের জন্য টিকিটের মূল্যটা অর্ধেক করা হতো তাহলে মনে হয় সবথেকে ভালো হতো। তো যাই হোক, টিকিট কাটা শেষ করে আমরা এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করতেই প্রথমেই চোখে পড়ল শাপলা পাতা মাছ এবং হাঙর। খুবই সাবলীলভাবে তারা ঘোরাফেরা করছে। তবে সত্যি কথা বলতে আমার পানিটাকে একটু ঘোলা মনে হয়েছে। হয়তো ওনাদের পরিষ্কারের সময় এখনো হয়নি, তবে পানিটা আমার কাছে বেশ ঘোলা মনে হয়েছে। তবে আমার কাছে মনে হয় যেহেতু এটা একটা প্রদর্শনী প্রতিষ্ঠান, তাই এই অ্যাকুয়ারিয়ামগুলার পানি সবসময় পরিষ্কার রাখাটাই শ্রেয়। একটা বিষয় একটু বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে এই ভিডিওর অধিকাংশ অংশই করেছে আমার ভাগ্নে। ও আসলে ভিডিও করার বিষয়ে এতটা পরিপক্ক না, তাই ভিডিওর কোয়ালিটি যেমনই হোক না কেন একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
একটা মজার বিষয় হচ্ছে এইখানে প্রদর্শনী করা ম্যাক্সিমাম মাছ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের যত মানুষজন আছেন তারা প্রতিনিয়তই খেয়ে থাকেন। এই ভিডিওতে আমরা চেষ্টা করেছি এইখানে যতগুলা মাছ আছে এবং যত রকমের মাছ আছে সবগুলো আপনাদের সামনে তুলে ধরার। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে শুধুমাত্র অ্যাকুয়ারিয়াম ছাড়া ভিতরের ইন্টেরিয়র আমার কাছে বেশ আকর্ষণীয় মনে হয়েছে। এই মুহূর্তে আপনারা যে মাছটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই ভয়ঙ্কর প্রাণহা। আপনারা হয়তো ইতিপূর্বে বিভিন্ন হলিউড মুভিতে এই মাছ সম্পর্কে জেনে থাকবেন বা দেখে থাকবেন। সমুদ্র তলদেশে যতগুলা হিংস্র প্রাণী আছে তার মধ্যে এটি একটি। এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাতে খুব সম্ভবত ওনারা বিভিন্ন প্রজাতির মাছের প্রজনন অথবা বিভিন্ন ট্রিটমেন্ট করে থাকেন। এটির আশেপাশে কোনো সাইনবোর্ড না থাকার কারণে অনেকটা আন্দাজ করেই কথাটি আমার বলতে হচ্ছে। এখন যে মাছটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাঙাশ মাছ। আমার দেখা সবথেকে বড় পাঙাশ মাছ ছিল এগুলো। এগুলো এক একটা ২০০ থেকে ৩০০ কেজি ওজন হবে ওনারা দাবি করছেন। তাহলে বুঝতে পারছেন ঠিক কতটা বড়। এই সম্পূর্ণ প্রজেক্টের মধ্যে সবথেকে ভালো লাগার জায়গা ছিল এটি। এই হাউসটিতে রং বেরঙের বিভিন্ন মাছ রয়েছে যেগুলোকে আপনি চাইলেই নিজ হাতে ফিডিং করাতে পারবেন। একটি ফিডারের মধ্যে লিকুইড কিছু খাবার দেওয়া থাকে যেটা আপনি চাইলেই নিজ হাতে খাওয়াতে পারেন এবং ওই লিকুইডটার দাম থাকে ২০ টাকা করে। আপনি চাইলে এটার মাধ্যমে আপনি আপনার ছোট্ট বাচ্চাকে বেশ আনন্দ দিতে পারেন।
এখানে এমন কিছু মাছ আছে, যদি আপনি মাছপ্রেমী হয়ে থাকেন তাহলে সেগুলো দেখে লোভ সামলানো খুবই কষ্টকর। এমন কিছু মাছ আছে যেগুলার সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। এখানকার কর্তৃপক্ষ চেষ্টা করেছেন যতটা সম্ভব এই মুগ্ধতা আপনাদের মধ্যে ছড়িয়ে দেবার। খুব সম্ভবত ওনারা সকালের দিকে ওনাদের প্রত্যেকটা অ্যাকুয়ারিয়ামের পানি পরিবর্তন করেন। যেহেতু আমরা সকালেই গিয়েছিলাম তাই দেখছিলাম ম্যাক্সিমাম অ্যাকুয়ারিয়ামের পানি অপরিষ্কার ছিল এবং ম্যাক্সিমাম অ্যাকুয়ারিয়ামের পানি পরিবর্তন করা হচ্ছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন বিকালের দিকে অথবা রাত্রে এখানে প্রবেশ করার। যখন এই প্রজেক্টের ভিতরে প্রবেশ করি তখন আমার কাছে মনে হয়েছিল জায়গাটা বেশ সংকীর্ণ, কিন্তু এখন মনে হচ্ছে এর ভিতরে জায়গাটা অনেকই বিশাল। অসংখ্য অসংখ্য রকমের মাছ রয়েছে এই প্রজেক্টটিতে। আপনারা যারা Cox Bazar ঘুরতে আসবেন তারা অবশ্যই এই জায়গাটিতে আসবেন। আমি শিওর আপনারা মুগ্ধ হবেন এই মাছগুলোর সৌন্দর্য দেখে এবং হয়তো একসাথে এতগুলো মাছ কখনোই আপনার দেখা হয়নি ইতিপূর্বে। তাই অবশ্যই অবশ্যই আসবেন। আমি বলতে পারি আপনি হতাশ হবেন না।
এখানে এসে চোখ আটকে গেল অসংখ্য রকমের শামুক দেখে। ইতিপূর্বে এত প্রকারের শামুক আমি কখনোই দেখিনি। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে প্রত্যেকটি শামুকই জীবিত। পরিশেষে বলতে পারি, এখানে আসলে আপনার মনে হতে পারে যে সাগরের তলদেশে আপনি কিছুক্ষণের জন্য ভ্রমণ করেছেন। এই ভিডিওতে আমরা চেষ্টা করেছি এখানে ওনাদের পরিবেশন করা প্রত্যেকটি মাছ বা অন্যান্য প্রাণী আপনাদের সামনে তুলে ধরতে। এই ভিডিওটি মূলত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন থেকে আমরা চেষ্টা করব ফুড রিভিউয়ের পাশাপাশি এরকম বেশ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার।